নমস্কার বন্ধুরা, শিবানীজ রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ আমি নিয়ে এসেছি পেঁপে দিয়ে ডালের রেসিপি। অনেকেই ভাবতে পারেন পেঁপে দিয়ে ডাল, এটা আবার দেখানোর কি আছে, কিন্তু এই ডালটা একটু অন্যরকম, তার জন্যেই আপনাদের সঙ্গে শেয়ার করছি। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে আপনারা প্রথমেই দেখেছেন পেঁপেগুলোকে একটু লম্বা করে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি এক বাটি মতন কাঁচা মুগ ডাল। এটা কিন্তু ভাজা না, এটা কাঁচা মুগ ডাল। মুগ ডালটাকে ভালো করে ধুয়ে নিতে হবে। দেখুন দুবার ধুয়েও মুগ ডালটা কীরকম ঘোলা জল বেরিয়েছে। এরপরে ডালটাকে প্রায় 3-4 বার আরও ধুয়েছি। এরপরে ধুয়ে একটা সাইডে রেখে দিলাম। আর এইদিকে গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে এখানে কেটে রাখা পেঁপেগুলো দিয়ে একটু ভেজে নেব দেখুন। আর এখানে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন মতন নুন। এভাবে নাড়াচাড়া করে হাই ফ্লেমে পেঁপেটা একটু ভেজে নেব। যে কোনো সবজি ডালের মধ্যে দিলে একটু ভেজে নিলে এর টেস্টটা কিন্তু দারুণ আসে। এরপরে দেখুন নাড়াচাড়া করে ভেজে পেঁপেটাকে তুলে নিলাম। এবার ওই একই তেলে এইখানে দিয়ে দেবো যে ধুয়ে রেখেছিলাম ডালটা, সেই ডালটাই দিয়ে দিচ্ছি। চেষ্টা করবেন ডালটা ধোয়ার সাথে সাথেই কিন্তু তেলের মধ্যে দেওয়ার, নাহলে ডালটা ভিজে একটু ফুলে উঠবে আর সেটা ভাজা যাবে না। কিন্তু ডালটা দেখুন হাই ফ্লেমে এভাবে কন্টিনিউ নাড়াচাড়া করে ভাজতে হবে। আর এভাবে করে ধুয়ে ভাজলে ডালটার মধ্যে কোনো নোংরাও থাকবে না আর খেতেও কিন্তু ভালো হবে। অনেকেই আছে ডালটা ধোয় না, একটু মুছে দিয়ে দেয়, কিন্তু আমি এভাবেই ধুয়ে দিই। দেখুন ডালটা কিন্তু একদম ঝরঝরেভাবে ভাজা হয়ে গেছে। এরপরে ডালটাকে আমি সেদ্ধ করে নেব। আর ডালটা কিন্তু বেশি ভাজা যাবে না। আর দেখুন একটা সাইডে কিন্তু কুকারে আমি জল বসিয়ে দিয়েছিলাম, জলটা সুন্দর গরম হয়ে গেছে। এরপরে এইখানে সবার আগে পেঁপেগুলো দিয়ে দিলাম। পেঁপে আর ডাল আমি একসঙ্গেই সিটি দিয়ে নেব, তার জন্য পেঁপেগুলো দেওয়া হয়ে গেলে এবার ভাজা ডালটা আমি দিয়ে দিচ্ছি। দেখুন এখানে ভাজা মুগ ডালগুলো সব দেওয়া হয়ে গেল। এরপরে এখানে এক চামচ মতন নুন দিয়ে দিলাম। নুনটা দিয়ে একটু নাড়াচাড়া করে এখানে কুকারের এভাবে ঢাকনাটা বন্ধ করে প্রায় দুটো সিটি দিয়ে নিলাম। আর ডালটা দেখুন সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এরপরে কড়াইয়ের মধ্যে যেটুকু তেল ছিল তার মধ্যে আরও কিছুটা তেল দিয়ে তেলটা গরম হয়ে গেছে। এরপরে ফোড়নের জন্য দিয়ে দিলাম এক স্পুন মতন সাদা জিরে আর দুটো শুকনো লঙ্কা এভাবে ভেঙে দিয়ে দিলাম। এখানে দিয়ে দিচ্ছি এক চামচ মতন আদা বাটা আর দিচ্ছি এখানে এক স্পুন মতন হলুদ গুঁড়ো, যাতে আদাটা ছিটে না আসে। তেলের মধ্যে কিন্তু আদাটা দিলে প্রচুর ছিটে আসে আর ভাজাই যায় না। এভাবে হলুদ দিয়ে ভাজলে কিন্তু এটা ভালোভাবেই ভাজা যাবে। আর এখানে তিনটে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর একটা তেজপাতা এভাবে ছিঁড়ে দিয়ে দিলাম। এখন মশলাটা কিন্তু ভালো ভাজা ভাজা হয়ে গেছে। এবার সেদ্ধ করা ডালটা দিয়ে দিলাম।
এবার ডালটা দিয়ে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এখন কিন্তু ডালটা অনেক ঘন আছে। এবার এখানে যেই কুকারের মধ্যে ডাল সেদ্ধ করেছিলাম ওই কুকারের মধ্যে কিছুটা পরিমাণ জল গরম বসিয়ে দিয়েছিলাম, ওই জলটাই দিয়ে দিলাম। আর এখন দেখুন ডালটা কিন্তু হালকা গোটাও আছে। আর এখানে দেখুন পেঁপেটাও খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এরপরে এখানে একটু নুনের প্রয়োজন ছিল, তার জন্য নুন দিয়ে দিলাম। আর তার সঙ্গে এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ মতন চিনি। এবার নুন আর চিনিটাকে ভালো করে এভাবে ডালের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। আর এখন কিন্তু হাই ফ্লেমে ডালটাকে ফুটিয়ে নিয়েছি। এরপরে নামানোর আগে এখানে দিয়ে দেবো 1 চামচ মতন ঘি আর 1 স্পুন দিয়ে দিচ্ছি এখানে ভাজা জিরের গুঁড়ো। চেষ্টা করবেন ভাজা জিরের গুঁড়োটা দিতে, তাহলে কিন্তু ভীষণই সুন্দর একটা সেন্ট আসে। দেখুন সব কিছু একটু নাড়াচাড়া করে হাই ফ্লেমে ফুটিয়ে নিয়েছিলাম। এভাবে একবার ডাল করে দেখবেন ভীষণই ভালো হয়। আর যাদের গ্যাস অম্বল হয় মুগ ডাল খেলে, এই কাঁচা মুগ ডাল খেলে কিন্তু একদমই গ্যাস অম্বল হবে না, খেতেও কিন্তু ভীষণই সুস্বাদু হয়।